Hello guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে সবাই welcome. এখন বাজছে বেলা দশটা আর দুই বোনে চলে আসলাম বাজারে কিছু কেনাকাটা করতে। তো সকাল সকালই বাজার চলে আসলাম, কারণ এখনও অনেক কিছু দরকার সারতে হবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা দুই বোনে বাজার চলে এসেছি বাড়ি থেকে টোটো ধরে। তো এইমাত্র নামলাম, তো ফার্স্ট চললাম স্টেশনারির দোকানে, কিছু কেনাকাটা আছে। কেনাকাটা বলতে মেকআপের যাবতীয় যা লাগে সেগুলো আজকে কিনে নেব। আর এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের আগের দিনকার ব্লগ। আমি বাজারে আসতে পারবো কি পারবো না, তো তার জন্যই আজকে সব কিছু সেরে সরে একবারে যাব। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই তোমার বিয়ের ব্লগ কিন্তু চাই চাই, তো thank you বলার জন্য। আর অবশ্যই আমি যেটুকু পারবো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার মেকআপের জিনিসপত্র প্রায় সব কিছু নেই কমপ্লিট। তো এখানে আমি দেখাতে পারলাম না কিছুই, তোমাদের বাড়ি গিয়ে আমি কী কী নিয়েছি তোমাদের দেখিয়ে দেবো। তো তারপর চলে আসলাম আমরা পার্লারে, যেহেতু আইব্রোটা শেপ করতে হবে। তো আমি আগে থেকেই শেপ করিনি, আমি আমার বিয়েতে শেপ করবো বলে আমি শেপ করিনি। তো এখন চললাম শেপ করতে, ওদিকে দিদিও শেপ করবে আর আমিও শেপ করব। তো এই যে দেখো বসে পড়েছে আইব্রো শেপ করতে, ওদিকে দিদি বসে বসে এখন কথা বলছে। আর আইব্রোটা অনেকদিনই শেপ করিনি, প্রায় এক মাসের কাছে, তাই নতুন করে করতে গিয়ে ভীষণ জ্বালা করছিল আর লাগছিল। তো একটুখানি করে তো উঠে পড়তে পারি না, তাই পুরোটা কষ্ট মষ্ট করে করে নিলাম আর কি। তো আমার আইব্রো করা কমপ্লিট। তো এবার দিদি বসে পড়েছে আইব্রো শেপ করতে। আর দিদি তো কান্নাই করে দিয়েছিল, কারণ দিদির প্রচণ্ড জ্বালা করছিল, ওকে আবার বরফ দিয়ে দিল, তারপর জ্বালাটা একটু হলেও কমলো আর কি। তো আমাদের দুজনের আইব্রো শেপ করা কমপ্লিট। তো এবার আমরা যাব হচ্ছে আমার দিদির হবু শ্বশুরের বাড়ি, ওখানে আজকে দ্বিতীয় পর্ব আইবুড়ো ভাত দেবে, তো সেটা আজকে খেতে চললাম। তো এখান থেকে বেশি না, একটুখানি। আর আমার গলার ভয়েসটা একটু ভারী লাগছে, কারণ এখন রাত বারোটা বাজছে আর এখন আমি এডিট করছি। তো যাই হোক, আসা মাত্র আমি শাড়ি পরে কমপ্লিট হয়ে গেছি, তো মাথাটা হাঁচড়ে নিচ্ছে আর কি। আর এই শাড়িটা আমি পছন্দ করে নিয়েছি, তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমাকে এই শাড়িতে কেমন লাগছে সেটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। তারপর আর কি আমি তো পুরো একদম মাথা আঁচড়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দিদিভাই গোছাচ্ছে তো গোছাচ্ছে, এখনও গোছানো হয়নি। ও ফুলগুলো দিয়ে একে একে আর পান পাতা দিয়ে সুন্দর করে সাজাচ্ছে, ডেকোরেশন করছিল, তো সেটাই আমি দেখছিলাম বসে বসে আর তোমাদেরও দেখাচ্ছিলাম। তারপর আমার দিদির পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখাবো আজ কি কি মেনু হয়েছে। প্রথমেই ছিল সাদা ভাত, পাঁচ রকমের ভাজা, সর্ষে ইলিশ, চিকেন কষা, ফুলকপির সবজি, মাছের রসা, চিংড়ি মাছের মালাইকারি, মুগের ডাল, স্যালাড, পাঁপড়, চাটনি, দই আর ক্ষীরের মিষ্টি। এই ছিল আজকের মেনু। তারপর সকলের আশীর্বাদ হয়ে গেলে আমি তো খেতে বসে পড়লাম। এখন বাজছে বেলা আড়াইটে। আমি তো সকাল থেকে কিচ্ছু খাইনি। আইবুড়ো ভাত দিলে নাকি সকালবেলায় কিছু খেতে নেই, প্রথমে আইবুড়ো ভাতই খেতে হয়, তো তার জন্যই কিছু খাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে এবার বাড়ি চলে যাব ড্রেস মেস ছেড়ে, কারণ এই শাড়ি পরে তো আর বাড়ি যেতে পারবে না। তো তার জন্য শাড়ি চেঞ্জ করে আবার আমি যেটা চুড়িদার পরেছিলাম তো সেটাই পরে নিয়েছি। ড্রেস মেস চেঞ্জ করে চলে আসলাম বাড়ি। তো এটা হচ্ছে আমাদের বাইরের গেটে। তো এগুলো প্যান্ডেল হয়ে গেছে, এসেই দেখছি। যাওয়ার সময়তে দেখে গিয়েছিলাম যে কাপড় ঘিরছে আর কি, এসে দেখছি সব ফিনিশিং। মাসির বাড়ি থেকে আজ এসছে দাদা, বৌদি আর একটা বান্ধবী। তো বৌদি তো পাশেই আছে। তো ড্রেস মেস চেঞ্জ করে এবার চলে চললাম ঠাকুমার বাড়ি আর কি। তো ঠাকুমার বাড়ি থেকে এসে এবার আমি কি কি জিনিস নিয়েছি আর কি, মেকআপের, মেকআপ থেকে বলো যাই কিছু সবটাই তোমাদের দেখাতে চলে আসলাম। প্রথমে তোমাদের দেখাচ্ছি এটা হলো টোপর, তো তোমরা তো দেখেই বুঝতে পারছো। তারপর এই যে হাতে মেহেন্দি, তো আমি তো অনেকগুলোই নিয়ে নিয়েছি, কটা লাগবে জানি না, বাট অনেকগুলো নিয়ে নিয়েছি। তারপর এটা হচ্ছে আইশ্যাডোর প্যালেট, আমার একটা ছিল বাট ওটা ভাঙা ভাঙা হয়ে গেছে, ঠিক মন পছন্দ হচ্ছিল না, তো তার জন্য একটা সুন্দর পাড়া নিয়ে নিয়েছি। আরও অনেক কিছু নিয়েছি, খুঁটিনাটি যা যা লাগে সব কিছু, সব কিছু তো আর তোমাদের দেখাতে পারিনি। তো এই যে দেখো এটা হচ্ছে টিকলি, আমি আলাদা ধরনের একটা টিকলি নিতে যাচ্ছিলাম, বাট দিদি বললো এটাই সুন্দর লাগছে, তাই এটাই নিয়ে নিলাম। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন নতুন ব্লগে, অবশ্যই দেখো।